অনেকে আমরা জানি না আন্ডার এইটিন বা বামবিনো কেসের বিস্তারিতটা, তো আজকে তাদের জন্য পরবর্তীতে যারা আসবেন বা নেক্সট জেনারেশন যারা আসবেন বা বর্তমানে যারা এসেছেন বা আগে যারা এসেছিলেন সবার জন্য আজকের ভিডিওটা। ভিডিওটা প্লিজ আজকে শেয়ার দিবেন, কারণ আজকে এত এত তথ্য শেয়ার করব এ টু জেড, যেখানে আপনি যদি কাউকে এক হাজার থেকে দুই হাজার ইউরো দেন কখনোই জানতে পারবেন না। আর আজকের এই ভ্লগ নিয়ে এসে নিয়ে আসলাম আমি সবার জন্যে এ টু জেড, যাতে করে আপনারা একটি ভ্লগের মাধ্যমে জানতে পারেন। প্রথমে বলে নিচ্ছি আন্ডার এইটিন। আন্ডার এইটিন যেটা, সেটি হচ্ছে এই কেসটার নাম আমরা বলি বামবিনো কেস। আর এই কেসটা যারা আপনারা দিবেন তাদের বয়স থাকতে হবে মিনিমাম আঠারোর নিচে। That means আপনি এখনও অ্যাডাল্ট হননি, বাট যথেষ্ট নির্দিষ্ট পরিমাণ আপনার প্রুফ থাকতে হবে। তবে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব অরিজিনালি যদি আপনার থাকে আন্ডার এইটিন, নয়তো বা এক থেকে দেড় বছর বা দুই বছরের মধ্যে যদি আপনি ওভার হয়ে থাকে তাদেরকে বলবো। এছাড়া যারা অনেক ঊর্ধ্ব বয়স, যেমন বিশ ঊর্ধ্ব বা পঁচিশ ঊর্ধ্ব, আঠাশ ঊর্ধ্ব, তাদেরকে আমি এটাতে সাজেস্ট করব না, কারণ ইতালি গভর্নমেন্ট আগের মতো যে সুযোগ সুবিধা আপনারা আমরা পাবো বা এটা কিন্তু আর নয়, দিন দিন ডে বাই ডে কঠিন হচ্ছে। তাই সাজেস্ট করব যাদের অনেক বয়স তারা এটাতে যাবেন না, কারণ যে কোনো মুহূর্তে তারা টেস্ট করতে মনে হলো যে কোনো একটা ডিএনএ টেস্ট বা যে কোনো একটা, তাহলে কিন্তু প্রবলেম। কীভাবে আবেদন করবেন এ টু জেড বলছি। আপনি ইতালিতে আসার পর হাতে আপনার যে একটা ডকুমেন্ট থাকবে, সেটা হোক সেটা হোক যে কোনো একটি ডকুমেন্ট, সেই ডকুমেন্টের যে এক্সাম্পল সেটা জন্মসনদ, জন্মসনদ যেটা বা বার্থ সার্টিফিকেটটা আপনি নিয়ে ইতালি থানাতে যাবেন। থানাতে যাওয়ার পর তাদেরকে যখন দেখাবেন নাম, ডিটেলস সব কিছু, তখন তারা দেখতে পাবে আপনি একজন আন্ডার এইটিন বা বামবিনো। তখন তারা একটি ক্যাম্পে নিয়ে যাবে। আর এই কাজটা কিন্তু ক্যাম্পে নিয়ে যাওয়ার কাজটা কিন্তু কোনো কোনো ফোর্সে দেল অর্দিনে মানে চেন্তো দোদিচি বা পলিসিওতে তারা করে থাকে। তারা নিয়ে যাবে ওই ক্যাম্পে, আপনাকে এইটিন পর্যন্ত এ টু জেড সব কিছু তারা ক্যারি করবে। আপনাকে বামবিনো মানে বাচ্চার মতো আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে যেভাবে করি ঠিক সেভাবে তারা করবে। এবং আপনি যাওয়ার পর আপনার ফিঙ্গার নেওয়ার পর আপনাকে একটা টেম্পোরারি সৌজন্য দেওয়া হবে আঠারো বছর পর্যন্ত। তারপর আঠারো যখন আপনি ওভার হবেন, তখন আঠারো ওভার হওয়ার পর, এই ব্যাপারটা অনেকেই জানি না, আজকে আমি আপনাদের সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। অনেকে মনে ভয় থাকে আঠারো হওয়ার পর কি আমার আজিল আবেদন করতে হবে? হ্যাঁ, করলেও কিন্তু করতে হবে, কারণ আপনি যদি নিজেকে ইন্ত্রেগাত করে না ফেলেন, মানে আপনাকে যদি নিজেকে ডিপেন্ডেন্টে বা কমপ্লিট না করেন, গুছিয়ে না নেন, তাহলে কিন্তু আপনাকে আবার আজিল আবেদন করতে হবে, কমিশন দিতে হবে, সব কিছু। এই ব্যাপারটা অনেকেই জানে না, যারা অনেকেই শুনতেছেন তাদের কাছে আচমকাজনিত ব্যাপার হচ্ছে, বাট না, এটা না, কারণ আপনি এইটিন ওভার হলে তারা আপনাকে রাখতে পারবে না, আর আপনাকে রাখতে না পারলে তারা আপনাকে কোথায় থাকতে হবে, কোথায় থাকতে দিবে? অনেক ভাইয়েরা আপনারা যারা আবেদন করেছেন এইটিন ওভার হলেই তারা আপনারা আবার নতুন করে আজিল আবেদন করতে হয়, কমিশন দিতে হয়, সব কিছু দিতে হয়। বাট এই ব্যাপারটা অনেকের কাছে আকাশ ভেঙে যাওয়ার মতো অবস্থা, আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, কিন্তু না, এটাই নিয়ম। আর আরেকটি কথা, আর আপনি যদি এটা থেকে বাঁচতে চান কি করণীয়? আপনি এটা থেকে বাঁচতে গেলে অবশ্যই করতে হবে আপনাকে আপনার আঠারোর ভিতরে যখন আপনি মিনোরেন্ডি ক্যাম্পে বাচ্চাদের ক্যাম্পে থাকবেন ঠিক তখন ঘন্টার একটি ইতালিয়ান কোর্স করবেন, যেটা ইতালিয়ান ভাষা, সেটা আপনি আয়ত্ত করার পর একটি প্রফেশনালিস্ট একটি কাজের কাজ করবেন, কাজের কোর্স করবেন। এ দুটা করার পর একটি কাজ খুঁজবেন, খুঁজে খোঁজার পর আঠারো যখন ওভার হয়ে যাবে তখন তাদের কাছে একটি হসপিটালিতে আপনি দিয়ে তারপর আপনি ক্যাম্প ছেড়ে চলে যাবেন। আপনি যখন এই দুটা মাস্ট বি করতেই হবে, না হলে কিন্তু আপনাকে আবারও আজিল আবেদন করতে হবে। সাবধান ভাইয়েরা। আর কি কি করতে হবে? একশো ঘন্টার ইতালিয়ান ভাষার কোর্স এবং এছাড়া একটা যে কোনো একটি কাজের কোর্স, প্রফেশনাল প্রফেশনালিস্ট যে কাজের কোর্সটা, এছাড়া কাজ খুঁজতে থাকবেন। কাজ পেয়ে গেলে আপনি অবশ্যই আপনি যে যে ক্যাম্পে আছেন ওই ক্যাম্পের একজন রেসপন্সাবিল বা দিরেসিওনে ডাইরেক্টরের অনুমতিতে আপনি কাজ করতে পারবেন। আর আপনি যখন কাজ পেয়ে যাবেন এইটিন ওভার হলে একটি হসপিটালিতে ব্যবস্থা করে ওই ক্যাম্প থেকে আপনি চলে যাবেন দুই বছরের কাগজটা নিয়ে। আর এই দুই বছরের কাগজটাকে আপনি প্রসেসিং করে ছেড়ে দিবেন, কিটের কিট প্রথমত কিট ছেড়ে তারপরে ছাড়বেন। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোন কাজগুলো না করলে বা নিজেকে ইন্ডিপেন্ডেন্ট বা ইন্ত্রিগাত না করলে আপনাকে আবারও আজিল আবেদন করতে হবে। ব্যাপারটা সবাই সাবধান হবেন, ভিডিওটি শেয়ার দিবেন, প্লিজ প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। আজকের মতো রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।